এদের কাছে বিক্রি করে ফেলে আর। আচ্ছা, দল করছে, এখন বিক্রি করে ফেলে। হে আগেকার যুগের ইট এখনো রয়েছে যথা। ইটগুলো মনে করে আরো ভালো থাকতো যদি প্লাস্টার করাইতো, এই গাছ গাছালি যদি না উঠতো, পরিষ্কার থাকতো, প্লাস্টার করে দিত, তাহলে ইটগুলো ভালো যত। এই ময়মনসিংহ যখন আমরা ইয়াতে গেছিলাম সমবায় ইনস্টিটিউটে প্রশিক্ষণে মুক্তাগাছা, তখন ওই ময়মনসিংহ জমিদার বাড়িতে গেছি।
কিসের?
কি বিশাল সুন্দর সুন্দর বাড়ি, বুঝলা? জমিদার বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা। একটা বাড়ি মনে হয় সেনাবাহিনী ক্যাম্প করে লেগেছে কেটে দিবা। তো অনেক বয়স হয়েছে। ওই যে উপরে এই যে একটা ইয়ে আছে, বাড়ি ছিল এই যে সাতটিলা বাচ্চা ছাড়া
কোন নাম ফলক আছে কিছু? হ্যাঁ, কেন ভাঙলো?
ওই তারপরে
এটা তো একটা চমৎকার জিনিস ছিল না? এটা হয়তো অন্য ধর্মের মানুষের ছিল, কিন্তু এটা একটা অনেক আগের একটা ইতিহাস, ঐতিহ্য বা মানে ইতিহাসের একটা সাক্ষী ছিল, তাই না? ও যে আগে হিন্দু প্রভাবশালী প্রতাপশালী লোকজন থাকতেন এখানে।
ওই কোনা তো ছিল একটা,
এটা তো একটা ইতিহাসের একটা অংশ, মানুষের এগুলো তো বোঝা উচিত। এটা কেন ভাঙলো? আমার তো খুব খারাপ লাগতেছে এটা, তাই না?
এই কোনায় ছিল একটা মাঠ।
হ্যাঁ, ওইখানে আরো ছিল। আমি যদি এটার মধ্যে দেখি কি লেখা আছে, কি কিছু একটা লেখা এখানে ছিল, আমি খুঁজে পাচ্ছি না। স্বর্গীয় কিছু একটা নাম ছিল এখানে। ওনারা কেন এটা করলেন? মানুষ আসলে শিক্ষার অভাব হইলে যেটা হয় আর কি, ওরা তো আসলে খেটে খাওয়া মানুষ একটু।
একটু বসবাস করতে পারলে খেতে মানে থাকাটাই ওদের জীবনে সার্থকতা মনে করে। এর বাইরেও যে কিছু থাকে তো ওনারা আসলে এটা বোঝেন না। পাকা ঘাট, হ্যাঁ, পুরনো বাড়ি। এটা আর কত সালে যেটা স্থাপিত হয়েছে, এটা এখানে কত পুরনো, এটা এটা কোথায় জানি বা বানানো হয়েছে। তো পাকিস্তান ব্রিটিশ পিরিয়ডের আগে তখনকার হবে এটা। এখানে কিছু একটা ছিল দেখছো, যে স্টিলের কি, আমি কিছু একটা মেটাল
ওই যে সন
আমি খোঁজার চেষ্টা করছি এটা কত সালে এটা তৈরি হয়েছিল। ওহ ফাইনালি, যাক I am lucky যে আমি এটা নেম ফলকটা খুঁজে পাচ্ছি।
1330 না 37,
হ্যাঁ হ্যাঁ, যাক ফাইনালি, হ্যাঁ এটা পাইছি। তো সিদ্ধিদাতা সন 1334, 1334, 1334। হলো স্বর্গায়ন না স্বর্গীয়?
তো সব স্বর্গীয় হইলে। হ্যাঁ,
হুম হুম, স্বর্গীয়ন। যাক, এটা হলো 1334 সাল, মানে এটা হলো তখনই
বাংলা বাংলা
হ্যাঁ বাংলা 34-এর পরে এটা বানানো হয়েছিল। যে আমি এটাও বের করতে পারছি, এটাও একটা অনেক কিছু। তবে এগুলো টেক কেয়ার করা উচিত। দেখ মানুষ একটা ঘর বানছে, এটা সামনে পড়ছে বাস।
তো এখন কত 1400 কত,
হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে ফেলছে। এটা এটা একটা পার্ট।
প্রায় 100 বছর।
তোর এই যে দেখ, এই যে বাড়িটা আছে না, এটার একটা মানে পর্যটনের একটা পার্ট হতে পারতো। মানে মানুষ যে আচ্ছা পুরাতন জমিদার বাড়ি কেমন থাকতো, তাই না, কেমন হয়, এই জিনিসগুলোর তো এই আজকালকার এই বাচ্চাদের এগুলো দেখা জানা দরকার আছে না, তাই না? ওরাও তো একদিন অনেক বড় হবে, কেমন? ওদের তো এটা তো ইতিহাসের পার্ট। আমরা খালি মানে কাজ করব, টাকা উপার্জন করব, থাকবো, খাবো, এর মানে কিন্তু আমাদের লাইফ না। যাক, আমি এখন ঘাটের মধ্যে আছি।
পল্টুর বাড়ি গেলে ওই দিক দিয়ে যাওয়া যাবে, দিক দিয়ে যাওয়া যাবে, এই দিক দিয়ে নদীর পার
আমি ঘাটটা দেখতে পাচ্ছি এখন। এখানে কোনো নেম ফলো কিছু আছে কিনা, সন তারিখ।
না, এটা আগেও নেই।
ও সিঁড়িটা সব ভেঙে, আমার মনে হচ্ছে হইতেছে এটা 47-এ দেশ ভাগের সময় সবাই যখন চলে যান, ওনারা সব ফেলে চলে গেছেন। চমৎকার, একটা ঘাট, একটা বিল্ডিং, এই পাশে একটা মঠ। আহ, এটা ভূপাতিত জিনিসটা দেখতে ভালো লাগতেছে না। এটা যাই হোক, একটা ইতিহাস, এগুলি একটা অন্যরকম ব্যাপার। এই যে জমিদার বাড়িতে আমরা কি টিকিট কেটে দেখি কেন? ওরা তো ভাঙ্গে তো একটা 20তলা বিল্ডিংও করতে পারে, তাই না? হ্যাঁ, জমিদার বাড়ি পুকুর পাড়ে, এখানে হলো শৌচাগার, তাদের ওয়াশরুম ছিল এটা, তাই না?
হুম।
রাইট, পুকুর পাড়ে তাল গাছ, ওই পারে ওইখানে ঘাট।
দেন ওখানে ওদের বাড়ি, ঠিক এই জায়গাতে ছিল মঠ, কিন্তু এটা ভেঙে মানুষ ঘর বাড়ি করে এখানে থাকতেছে। যাক, আমাদের আরও শিক্ষিত হওয়ার দরকার, হ্যাঁ, বড় মনের মানুষ হওয়া, তাই না? যেটা আমরা ইতিহাস ঐতিহ্যকে আমরা লালন পালন এবং ধারণ করতে পারি, ওইটি আমাদের আগে দরকার।